ভাই আপনার বাসাটা কোনটা তেলে? এটা না? কয় কয় শতাংশের উপরে?
এই আমরা ল হ্যাঁ পাঁচ ষোলো।
কয় শতাংশের উপরে? পাঁচ পয়েন্ট ষোলো।
হ্যাঁ, এই যে এনতে রাস্তা গেছে একবার খালে, এনতে রাস্তা একবার খালে, হ্যাঁ এনতে একবার রাস্তা ওদিকে গেছে,
কোনটা রাস্তা? এই এই দিক দিয়ে। আচ্ছা, আর আপনার এটা সীমানা কোন পাশ থেকে কোন পাশে?
এই যে পর্যন্ত
এখান থেকে সোজা
ডিজিটাল লাগাই ফেলাইছে অলরেডি, আমরা থিয়া দিছি।
ওই পর্যন্ত, ওই মাথা পর্যন্ত, তাই না?
একবার মাথা মাল আমার।
তার মানে এই বাউন্ডারি কি আপনার? আচ্ছা,
দিয়ে গেছে তো, আমি
এদিকে
আর এইদিকে এইদিকে
লাগাই নাই, আমার আগে দিয়ে আছে লাগাই না।
এদিকে এই যে আমার এই কিন্তু ওই যে ওই পর্যন্ত রাস্তা, ওই যে পেয়ারা গাছ পর্যন্ত রাস্তা,
না বর্তমানে
ওই পর্যন্ত, পেয়ারা গাছের এই পর্যন্ত, ওই একে ভিতর পর্যন্ত গেছে, তাই তো?
পেয়ারা গাছ পর্যন্ত রাস্তা। এটা ওই যে দেখেন, ওই যে রাস্তা, ওই যে রাস্তা কাটা, ওই যে
হ্যাঁ, মানে হবে ইনশাল্লাহ, সামনে হবে। আর মালা ভিলা সাভার পৌরসভার ভিতরে, ঢাকা জেলার সাভার পৌরসভার নয় নং ওয়ার্ডে
ফেলাইছ নাম্বারটা তো আমার কাছে আছে, মোবাইল ওই দেখে লেখলাই কি হইছে মোবাইল।
এবার এটি বিক্রি হবে। এটা বিদ্যুতের মিটার লাগানো আছে, এক দুই তিন, তিনটা মিটার, ইলেকট্রিক পয়েন্ট। ভাই মোটর আছে না?
সব আছে, সব
হ্যাঁ আছে, মোটর আছে,
হ্যাঁ
আছে। তিনটা মিটার ওই যে কম,
হ্যাঁ, তিনটা মিটার দেখলাম। মোটর মোটর কোন পাশে?
মোটর ওই সামনে দেখেন, শ্যাওলা পরে আছেন যে।
হ্যাঁ হ্যাঁ, এই মোটর, হ্যাঁ মোটর সাবমার্সি, সাবমার্সিবল।
এটা সামার।
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সামার।
কি আপনার বাউন্ডারির ভিতরে?
হ্যাঁ হ্যাঁ তিনশো
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তিনশো বিশ ফিট ই করা না?
বিশ ফিট।
আর রুম আছে কয়টা ভাইজান?
হুম, রুম আছে, এলএন আছে চারটা, উপরে একটা পাঁচটা, আর এই সাইডে আছে নিচে চারটা।
একটা। এই পাশে কয়টা? এই পাশে কয়টা? চারটা। আচ্ছা, এই একটা। আর এটা কি?
এটা গোসলখানা, টয়লেট।
ও, গোসলখানা, টয়লেট আলাদাই। হ্যাঁ, ওটাও কি রুম করছেন একটা? দেখি ভাইজান, এটা একটা গোসলখানা, ওই পাশে টয়লেট, আর এখানেও একটা রুম।
হুম, এখানে এখানে তিনটা রুম
এনে রুম রুম আছে বেশি আরো,
এখানে কয়টা রুম?
মিলে তিন রুম,
মাশাআল্লাহ, তিন তিন রুম। এখানে একটা, এর ভিতরে লোকজন আছে।
ভিতরে আর একটা, ওই সাইডে আর একটা।
আচ্ছা, আর এখানে তাহলে তাহলে এই পাশে তিনটা আর এই পাশে চারটা,
নয়টা।
হুম,
না চার সাতটা।
সাতটা আরো আছে, উপর আছে দুইটা, একটা
ও সাত, সাতটা রুম। এই একটা দেখালাম, এই একটা, দুইটা, দুইটা, এই একটা,
এটা তো কয়টা বাসা ভাই?
তিনটা,
তিনটা,
এটা এটা
একটা
এই একটা, চারটা, চারটা।
এটা কয়টা?
আর এইটা কি পাকের ঘর?
পাকের ঘর দুইটা, এই সাইডে
আচ্ছা, এই পাশে একটা পাকের ঘর, আর
এই এটার মধ্যে কয়টা রুম? আর এই পাশে রুম আছে,
এই সাইডে একটা পাকের ঘর,
এটা এটাও পাকের ঘর, তার মানে দুইটা পাকের ঘর,
এটা আবার এই আর একটা রুম,
ওইটা রুম।
এই একটা রুম। আচ্ছা, তাহলে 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 হচ্ছে এখানে একটা রুম,
আবার ওই যে উপরে আর একটা রুম।
আর ওই দোতলায় রুম আছে একটা।
আর ওইখানে সাতটা দেখালাম, আর এই পাশে তো ওই যে সাতটার মধ্যে এটা একটা রইলো, আর উপর উপরে হচ্ছে দুইটা না একটা না?
হ্যাঁ, একটা।
এটা দেখি উপরে যাই দেখি।
রুম তালা দেওয়া
থাক, তালা দেওয়া থাক, সমস্যা নাই, আমি দেখাই দিচ্ছি একটু।
আলাদা, ওই যে ডাক্তারের কাছে।
হুম, সিঁড়ি করছে, লোহা দা করা না ভাইজান?
হুম হুম, এটা হলো ইয়ে স্টিল, যে কি স্টিল জানি কয়
হুম,
আছে,
না,
ও আরো তো অনেক জায়গা রয়েছে আপনার।
এটা হলো ইয়া স্টিল, কি জানি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম। এটা পানি পড়লে ইয়ে হবে না, জং করবো না।
হুম, এই একটা রুম। তাহলে দুইটার বললেন না, না একটার কথা বললেন?
ষষ্ঠ ষাট আট একটা একটা বড় রুম এটা,
ও বড় রুম, একটা রুম। আচ্ছা, এখানে পর্যাপ্ত জায়গা আছে। টাঙ্কি কয় হাজার লিটার টাঙ্কি রে?
এক হাজার
এক হাজার লিটার,
এক হাজার লিটার টাঙ্কি। হ্যাঁ, হুম, আচ্ছা।
এক হাজার লিটার ট্যাঙ্কি।
এই আরো কিছু করতে চাইছিলেন মনে হয়, যে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দিয়া কিছু করা
হ্যাঁ
মানে এমনি যে কাপড় টাপড় শুকা দেয় এই সেই, বা
ইচ্ছা করলে তো এখানে একটা রুম করা যাবে, তাই না?
রুম করা যাবে, টাঙ্কি সরাই দিয়ে করা যাবে।
হ্যাঁ, রুম করে দেবো।
এই যে পাশেই বাড়ি ঘর দেখা যায়, এই একটা বাড়ি, এই বাড়িঘর এখানে। তো আপনাদের এখানে কি মানে গ্যাস কোন পর্যন্ত আসছে তাহলে?
গ্যাস ওই যে ওই যে দোকানে
গ্যাস যেখানে বসছিলেন।
সামনে ইয়ে রাস্তা পর্যন্ত, মেন রাস্তা পর্যন্ত।
দাঁড়ায় কথা বললেন
হ্যাঁ, হুম,
এদিকে গ্যাস নেই, আবার এদিকে আছে ওই যে ওই যে ওই বিল্ডিং এর, এই যে এই যে এই বিল্ডিং এর সাথে গ্যাস আছে, ওই যে লোকটা দাঁড়ানো ওই বাড়ি গ্যাস আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। গাছপালাও তো আছে, যে পেয়ারা গাছ না?
হুম,
পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, বেল গাছ আছে।
আর কি কোনো গাছ আছে না বড়? আম গাছ, বেল গাছ দুটোটাই আছে।
এই যে
আচ্ছা, উপর থেকে বাড়িটার ভিউটা দেখাচ্ছি।
ওই যে বেল গাছের পাশে
আম নাই, দেখা যাবে এই যে এত বড় বড় লাল আম হয়, এই যে এটা এত বড় বড় সিন্দুর আম লাল, অনেক আম আছে, খাই ফেলিস।
বৃষ্টির মধ্যে তো এই জন্য বোঝা যাচ্ছে। তাহলে আপনার সীমানাটা হচ্ছে উপর থেকে যদি বলি,
এই যে এই যে এই যে এই ওয়ালের এই সাইড, ওয়াল ওই ওই প্লটের,
ওয়াল ওই পড়েটা না?
ওই প্লট আমার ওয়ালের এই সাইড,
আচ্ছা,
আর ওই যে ওখানে ওই বিল্ডিং এর থেকে এক ফিট বাদ দিয়ে, এক ফিট বাদ
ওই যে ওইখানে যে ওইখানে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা থেকে একবার বাদে এই পাশে। আচ্ছা, তাহলে টোটাল জমির পরিমাণ হচ্ছে পাঁচ পয়েন্ট ষোলো শতাংশ।
ষোলো।
আচ্ছা, আপনার এটা হলো পৌরসভা নয় নম্বর ওয়ার্ড পড়ছে, তাই না?
জি জি।
সাভার পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে, ঢাকা জেলা, সাভার থানা, গেন্ডা
এখানে বাড়ি গেলেন ভাই, ভাই নিচে নিচে নিচে।
মৌজা। গেন্ডা মৌজা না এটা?
হ্যাঁ, গেন্ডা বোঝা
গেন্ডা মৌজা।
পৌরসভা নয় নম্বর,
হুম, তাই এইখানে আপনার ভাইজান কিছু মনে যদি না করেন, একটু যদি বলতেন ভাড়া কীরকম আসে আপনার এখানে এক একটা রুম?
ভাড়া এইগুলা সতেরোশো আঠারোশো টাকা করে দেই এইগুলা, আর ছাদেরটা দিতাম দুই হাজার টাকা, আর এগুলো আমি থাকি।
আঠারোশো করে, দুই হাজার করে ভাড়া। আচ্ছা, আর এই এই পাশেও তো যে টয়লেট আছে,
এটা নিজস্ব।
টয়লেট, এই সাইডে টয়লেট গোসলখানা,
এই টয়লেট গোসলখানা এই পাশেও আছে। হ্যাঁ,
আচ্ছা,
আর এদিক থেকে আবার আরেকটা ইয়ে।
আর ওইদিকে হচ্ছিল পর্যাপ্ত জায়গা আছে, ইচ্ছা করলে পরিকল্পিতভাবে করে সুন্দর করা যাবে। ও হ্যাঁ, এটা তো সীমানা করাই আছে। হ্যাঁ, এদিকে ওই যে রাস্তা ইচ্ছা করলে বের করতে পারে।
এই সীমানা
হ্যাঁ,
সেটা ইচ্ছা করলে আপনি বাইর করা দেবো না, ওনাদের জায়গা, কিন্তু আপনি বের হওয়া যায়।
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। এটা তাহলে এই সীমানাটা কি আপনার?
আমার
আচ্ছা, হুম,
এই সময়
ঠিক আছে।
গাছে আম নাই, সুন্দর লাল ফুল।
ও আম গাছও তো ই করা আছে। হ্যাঁ হ্যাঁ,
ভাবি কি বেড়াইতে গেছে?
না, ডাক্তারের কাছে গেছে সরার দিতে। একটা বাইকে রয়েছে, খবরও নেই মায়ের বাড়িতে।
হুম, ও এ মুরগি মুরগির জন্য করছেন না?
হ্যাঁ,
হুম হুম।
মানে একটা বাগান বাড়ির মতো অনেকটা ই খামার বাড়ির মতো খুব সুন্দর সুন্দর ব্যবস্থা করে রাখছেন।
এদিকে বাগান,
ও এটা এটা হচ্ছে আপনাদের নিজেরা যে থাকেন সেটা রান্নাঘর এরিয়া।
এটা নিজেরা
কাকি কে এরকম থাকে না?
হুম,
মা থেকে দেয়, আমরা থেকে দেয়।
একবারে বুদ্ধির কাম করছে।
বর্তমানে সিলিন্ডারের ই তারপর কি করা যাবে। হুম।
বানান ভাই, বসেন।
হ্যাঁ, না মেহমান আছে না বাইরে।
তাহলে ভাইজান কিছু মনে না করলে একটু ই করছে, তাহলে এই বাড়ির মালিক আপনি নিজেই?
আমার মা, আমি একটাই সন্তান,
আপনার আপনার মানে আপনার মায়ের নামে জমিটা?
মায়ের নামে।
ও মানে তাহলে কি খাজনা খারিজ সব কিছু কি কমপ্লিট?
আমি একাই, কোনো ভাই বোন নেই। কমপ্লিট, একবার সব কমপ্লিট, বিএস কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি এক কাজ করব, আমি আপনার নাম্বারটা সরাসরি আমি দিয়ে দিব, ঠিক আছে? যেই ই করবে আপনি ফোনে একটু কথা বলেন, ঠিক আছে? ওকে, আপনার নামটা যেন কি?
মোহাম্মদ বাদশা মিয়া।
মোহাম্মদ বাদশা মিয়া। আচ্ছা, ঠিক আছে।